বলতে ইচ্ছে করছে, সামনে মহাবারুণী আগত, যে বারুণীতে গেলে বারুণী স্নানে সমস্ত হৃদয় মন উজাড় করে হরিনামে ভেসে যায়, চোখের অশ্রুতে সমস্ত শরীর ভেসে যায়, মনের কালিমা দূর হয়ে যায়। সেই বারুণী স্নানে মহামেলায় আপনারা আসবেন। ওই যে ঠাকুর বাড়ি যেখানে আমরা পাহারাদার হিসেবে থাকি, সেটা কিন্তু আমাদের নয়, আপনাদের। আপনারা যদি সেখানে না যেতেন, আজকে এই গলায় মালাটা পরতে পারতাম না, এই সুন্দর চেয়ারে বসতে পারতাম না, আপনাদের ভালোবাসায় ভেসে যেতে পারতাম না। আপনাদের ভালোবাসার কাছে কৃতজ্ঞ আমরা। আর যে কটা দিন আছি সেই কৃতজ্ঞতা নিয়েই যেন চলে যেতে পারি। শ্রীধামের ওরাকান্দির কথা, উন্নতির কথা ভাববেন, আপনার সংসারটাকে যেমন সুন্দর করে সাজাবেন, শ্রীধামটাও আপনাদের, সেখানে শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনাদের। আর সমস্ত দলপতি যারা যারা আছেন সবাইকে একটা অনুরোধ করি, ওই ক্যারক্যারিটা না বাজালেই খুশি হই, ওতে ভাব নষ্ট হয়। জয় ডঙ্কার যে হরিনাম সিংহনাদ ধ্বনি, সেটা বোঝা যায় না, ওই ক্যারক্যারিতে সমস্ত ভক্তি বিনষ্ট হয়ে যায়। পরকমলে হাত জোর করে বলছি বাবারা, ওই ক্যারক্যারিটা দলে আনবেন না। Orakandi হরিধ্বনি পরমানন্দ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জায়গা করে দেন, জায়গা করে দেন। আপনারা দুই সাইডে দাঁড়াবেন, দুই সাইডে দাঁড়াবেন। শ্রী পদ্মনাভ ঠাকুর, বর্তমান গতিশীল ঠাকুর শ্রীধাম Orakandi থেকে আজকের হরিবাসরে সমবেত হচ্ছেন। গ্রহণ করে দিচ্ছে আজকের এই মাসিক হরিবাসরের বাবার সাথে সমবেত হচ্ছেন বক্সিতপুর থানার হরিবাসরে। মায়ের একটু উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
ওরাকান্দিতে শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাটা মেনে সমস্ত ভক্তের সুযোগ সুবিধা সবাই দেখবেন, তাহলে আর কোনো বিশৃঙ্খলা হবে না। শৃঙ্খলা মতো প্রসাদ নেবেন, স্নান করবেন এবং সবাই জন্য সবাই মঙ্গল কামনা করবেন। যাই হোক, এই হরিবাসর আরো দীর্ঘতর দীর্ঘতর হোক, শত শত যুগ যেন এই হরিবাসর এই নাম প্রচার করে যেতে পারে, ঠাকুরের আদর্শকে ধরে রাখতে পারে, এই আশাবাদ রেখে আপনাদের সুন্দর জীবন কামনা করে হরিময় হোক সমস্ত ভক্তবৃন্দ, হরিময় হোক এই জগৎ, সবার মঙ্গল কামনা করে আমি এখানেই শেষ করছি। জয় horibol, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
হচ্ছেন। সম্মানিত সুধী মতুয়া ভক্তমণ্ডলী, এই মুহূর্তে বর্তমান শ্রীধাম Orakandi র গতিশীল ঠাকুর মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর আজকের হরিবাসরে সমবেত হচ্ছেন।
নয়ন বিশ্বাস সহকারী শিক্ষক, তিনি স্বেচ্ছাসেবকদের নিয়ে অংশগ্রহণ করছেন। আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।